আর সাত বছর জেল। তারপরে এদেরকে পুশব্যাক করা হবে, মানে তার দেশে পাঠিয়ে দেওয়া হবে। এই আইনটার নাম হচ্ছে ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট। এই ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট অনুযায়ী কেউ দশ লাখ টাকা দিতে পারবে না। কেউ সাত বছর জেল খেটে যদি দশ লাখ টাকা দেয়, তারপরে যদি তাকে তাড়িয়ে দেয়, বাংলাদেশ বলবে আর নেবো না। তাহলে ঘটনাটা দেখা গেল, এই যে কোটি কোটি মানুষ, বাংলার প্রায় পাঁচ কোটি মানুষ, এই পাঁচ কোটি মানুষ তাদের voter card, PAN card, Aadhaar card, passport বাতিল হয়ে যাবে। এই কাজটা শুরু হয়ে গেছে। এটার নাম ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট। অথচ দেখুন,
আচ্ছা, ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে আমাদের প্রিয় নেতা এবং ক্যানিং পূর্বের জনপ্রিয় বিধায়ক, পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শ্রী শওকত মোল্লা। শওকত মোল্লার জন্য সবাই মিলে একবার করতালি দিয়ে, আর যারা দূরে দাঁড়িয়ে আছে প্লিজ আপনারা একটু কাছে চলে আসুন, যারা দূরে দাঁড়িয়ে আছে আপনারা চলে আসুন। আমি মিলন অসীমকে বলবো শওকতকে আবার বরণ করে নেওয়ার জন্য। দাদা বলুন।
হ্যাঁ, তাহলে আমি যেটা বললাম, একটা হলো।